আসসালামু আলাইকুম, আবারও একটি ট্রান্সফরমার তৈরি করে দিলাম সিলেট সাতক দেলোয়ার হোসেন ভাইয়ের জন্য। তো সিলেটে অনেকেই আমার থেকে ট্রান্সফরমার কোর অথবা ট্রান্সফরমার অনেকেই নিচ্ছে, কোনো কমপ্লেন্ট আসে নাই। তো দেলোয়ার হোসেন ভাইয়ের জন্য এই ট্রান্সফরমারটি আমি তৈরি করে দিলাম 65 0 65 20 এম্পিয়ার। আর এই ট্রান্সফরমার দিয়ে 4 ইঞ্চি ভয়েস করলে 4টি স্পিকার সুন্দরভাবেই চলবে। এক্সট্রা 12 ভোল্ট, এটা হচ্ছে এক্সট্রা 12 ভোল্টের লাইন। আর এখানে হচ্ছে 65 0 65। আর এখানে আমরা এসি লাইন ইনপুট দিয়েছি 220 ভোল্ট এসি লাইন, টিউবে যে লাইনগুলো দেখতে পাচ্ছেন। তো এটির মাধ্যমে আজকে ভোল্টেজটা মেপে দেখানোর চেষ্টা করব। আর এরকম ট্রান্সফরমার তৈরি করে আমি অ্যাভেলেবেল এমপ্লিফায়ার তৈরি করছি। ইআই করে অথবা গোল করে ট্রান্সফরমার প্রয়োজন হয় স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন। সারা বাংলাদেশে সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমরা দিয়ে থাকি, এবং কি হোম ডেলিভারি অ্যাকাউন্ট আমরা খুলতে হোম ডেলিভারির মাধ্যমে আপনাদেরকে পৌঁছানোর চেষ্টা করব। তো এখন আমি ভোল্টেজটা আপনাদেরকে মেপে দেখানোর চেষ্টা করব। আর মিটারের স্কেলটি এসি 200 আমি সিলেক্ট করছি, যেহেতু আমাদের এখানে এসি ভোল্টেজ আউটপুট হবে। তো এখানে দেখতে পাচ্ছেন আপনারা, এখানে 66 65 ভোল্টেজ, এখানে 1 পয়েন্ট কম 65 ভোল্টেজ, অ্যাকুরেটভাবে 65 ভোল্টেজ আমরা পাইছি। আর এখানে আমরা অপর পাশেও 65 ভোল্টেজ ঠিকঠাকই আছে, এখানে সেম 64.9 পয়েন্ট, তো 65 ভোল্টেজে ধরা যায়। তো এরকম ট্রান্সফরমার প্রয়োজন হলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। আর ট্রান্সফরমারের ওজন হয়েছে প্রায় 10 কেজির কাছাকাছি। তো এটির সাথে এক্সট্রা একটি 3 এম্পিয়ারের ট্রান্সফরমার আমি অনেকে দিয়ে দিতেছি, উনি বলছিল 3 এম্পিয়ার একটি ট্রান্সফরমার দেওয়ার জন্য। আর এই ট্রান্সফরমারটি আপনার হাই কোয়ালিটিভাবে তৈরি করা হয়েছে, বিআরপি 1 নম্বর তামা দিয়ে আমরা ট্রান্সফরমারগুলো তৈরি করি। তো এখানে নিঃসন্দেহে থাকতে পারেন, কিন্তু অ্যালুমিনিয়াম দিয়ে ট্রান্সফরমার আমরা তৈরি করে কাস্টমারকে তামার বলে আমরা সেল করি না। যেটা অ্যালুমিনিয়াম যেটা তামা এক্সট্রাভাবে আমরা বলে দিই এটা তামা দিয়ে তৈরি করা, এটা অ্যালুমিনিয়াম দিয়ে তৈরি করা, এদিকে আপনারা নিশ্চিত থাকতে পারেন।
আর আপনারা
এক পিস ট্রান্সফরমার প্রয়োজন হলে অবশ্যই যোগাযোগ করবেন, যেহেতু আমরা হোম ডেলিভারি চিন্তা ভাবনা করছি, হোম ডেলিভারির মাধ্যমে আপনাদের হাতে পৌঁছে যাবে যে কোনো ধরনের অ্যাম্পলিফায়ার অথবা চার্জারের জন্য ট্রান্সফরমার। আর স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। প্রয়োজন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সবাইকে।